তো হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এলাম একটা নতুন জায়গায় মাছ ধরতে। আজ আমি এই পুকুর থেকে মাছ ধরবো। আর আজকে আমি মাছ ধরার জন্য টোপ হিসাবে ব্যবহার করব এই ঘুষো মাছটা। আর আমি এখন মাছটা লাগিয়ে নিচ্ছি। আর আজ আমি এই ঘুষো মাছ দিয়ে ধরবো কই মাছ। আমি এখন ছিপটা ফেলে নিচ্ছি। তোমরা দেখতে থাকো এই পুকুর থেকে আমি কতগুলো কই মাছ পাই। আর আমি এখন ছিপটা ফেলে দিয়েছি, তোমরা দেখতে থাকো এই ভিডিওর মধ্যে কি কি হয়। আর দেখো বন্ধুরা, এই এত বড় কই মাছটা আমি পেলাম। আর কই মাছটার সাইজটা খালি দেখো। দেখো বন্ধুরা, মাছগুলোর সাইজটা খালি দেখো। মোট 4টে মাছ পেয়েছি।